রাজনীতিতে বামপন্থী এবং ডানপন্থী বলে একটি প্রত্যয় আমাদের মাঝে প্রচলিত আছে। আমরা প্রায়শই শুনে থাকি যে ওরা তো বাম সংগঠন, বা ওরা কি বলবে, ওরা তো ডান সংগঠন। আসলে এই বাম ডান, বাম ডান আসলে কি? বন্ধুরা, গঙ্গারিড থেকে আমি আছি আপনাদের সাথে। আসলে এই বামপন্থী অথবা ডানপন্থী বিষয়টি গড়ে উঠেছে ফরাসি বিপ্লবকে কেন্দ্র করে। 1789 সালের 14ই জুলাই যখন বাস্তিল দুর্গ বিপ্লবীদের করায়ত্ত হয়ে যায়, তখন বিপ্লবীরা এবং রাজার অনুগামী যারা ছিল তাদের মধ্যে একটা বিষয়ে মতদ্বৈততা শুরু হয়। সেটা হচ্ছে, রাজা কি তার মনে যা চায় সে অনুযায়ী সিদ্ধান্ত দিতে পারবেন নাকি না? এক্ষেত্রে বিপ্লবীদের কথা ছিল যে না, রাজা একাই সব সিদ্ধান্ত নিতে পারবেন না। এই বিষয়টিকে কেন্দ্র করে রাজা, মন্ত্রী, উপদেষ্টা, এমনকি জাতীয় পরিষদের যারা সদস্য ছিল তারা সবাই মত দ্বৈততায় ভোগে। এই বিষয়টিকে কেন্দ্র করে জাতীয় পরিষদের অধিবেশনে যারা রাজার অনুগামী ছিল, অর্থাৎ রাজা যা বলবেন সেটাই অগ্রগণ্য, তারা রাজার ডান দিকে বসতেন। আর যারা রাজার বিরোধিতা করেছিলেন, অর্থাৎ রাজা যা বলবে তাই মানা যাবে না, তারা রাজার বাম পাশে বসতেন। এই যে জাতীয় পরিষদের ডান পাশে যারা বসতেন তাদেরকে বলা হতো ডানপন্থী, আর জাতীয় পরিষদের বাম পাশে যারা বসতেন তাদেরকে বলা হতো বামপন্থী। এভাবে রাজনীতিতে বাম সংগঠন ও ডান সংগঠন প্রত্যয়টি সংযুক্ত হয়ে যায়। ধন্যবাদ।